ইজ্জতটা খায়ালাই দিছে রে পোলাপান রে, কি কইলাম আর কি কইরা দিল।
তুই কি কইলি এটা? চাচা কইছে ওই 80টা লাইনের মধ্যে আমার 60টা ভাবি আছে, তুই জানোস? হ্যাঁ এই মিয়া কি শুরু করছেন মিয়া? সিনিয়র দেখে কিছু কইলাম না, নয়তো আজকে আপনারে বাইরে বাইরে আমি সোজা করিয়া লাইতাম। আরে এই তুই এত ভাল ভাল পারস কি লিগা?
তোর কি মনে হয়?
কি পারছে?
আমি আমার কি দেখবো ভাই?
এই তুই হাইপটা হস কে লিগে বুঝলাম না।
আমার কি দেখবো?
এই ভাইয়া, এই না ভাই ডিলার আমি বুঝলাম না, এনে সিনিয়র আছে, তোর সিনিয়র ঘরে রয়েছে, তুই এনে ভাল পারতাছিস বুঝলাম না।
আমার কি দেখবো? কি দেখবি তুই? তুই কি বুঝবি?
আচ্ছা থাম
সিনিয়র
হ্যাঁ
থাম খারো দেহি পিসা।
হ্যাঁ ভাই দেখছ এটা রে?
তুই এটা কি করলি? তুই এটা কি করলি? এই বেটা আমি কইছি না এনে বিচার কইরা দিতাছি।
এই মিয়া এই আমি এটা তো ভাল পাগলামি করে।
আমি কিন্তু সিনিয়র মিনিয়র মারতাম না চাচা।
আচ্ছা খারা, তুই ওদিকে যা, ওদিকে যা, আমি দেখতেছি, ওদিকে যা।
এ ডিলার ইচ্ছা আর লুচ্চা শিমুল, তুই একটু দেখা দে কেমনে মীমাংসা করুন যাই, লাইন টাইন লাগাই লাগাই দেই র, পোলাপান রেখে ঠান্ডা মান্ডা কইরা দে।
আচ্ছা আচ্ছা যাওয়ার হইছে অন 80টা লাইন অন ওরা লাগাই আনি কি লাগাই দিবার চাইতেছেন লাইন?
হ্যাঁ আমার পোলাপানে লাগাই দিব, কাটছে লাগার হইতো না, এই লাগাই দেস লাইন টাইন লাগাই দেস।
এই বয়ান তুই কি গাছ?
বুঝলাম না চাচা, লাইন লাগাই দিব মানে? আমার তার কাটা আছে না, আমার তার কাটা কি বালছি রে, ও হারাতে বহুত লাইন লাগে, ও করছে উস্তাদ আমার তার কাটা। এটা লাইন লাগানি মাঙানি আমার চলতো না, লাইন কাটছে 80টা টেহার খেলা, টেহা জরিমানা লই আমার টেহার ক্ষতি হয়েছে।
আচ্ছা শুনুন চাচা, যেহেতু মনে কর লাইনম্যান কাটছে, লাইন ওর লাগানির ফুলাফান আছে, সমস্যা নাই, ওর ফুলানি লাগাবো, তার কাটা আছে, তার কাটাই লাগাবো, সমস্যা নাই, আপনি টিয়া দিয়ে দিন। এ কত টিয়া লাগবো ক?
টেহার আলাপ করলে তো মেলা চাচা, এত মেলা আলাপ করার হইতাম না। এই লাখ দশেক টেহা তো দরকার নাই, আমার 3 লাখ টাকা দিবনি।
এই বেটা 3 লাখ টাকা, 3 লাখ টাকা জীবনে চোখকে দেখছ?
আচ্ছা হ্যাঁ খারাপ আমি বুঝতেছি। আচ্ছা এখন বয়ান তো 3 লাখ টাকা আসলে বেশি হয়ে যায়, 3 মিনিট দরকার নাই, তো 1.5 লাখ টাকা দিবেন, ঠিক আছে? 1.5 লাখ টাকা দিবেন বয়ানরা, বয়ানের লাইন নিজেরটা নিজে ঠিক করে লাগবো। আরে হন তগরে কই, ভবিষ্যতে যদি ভুলেও কোনো জায়গা কোনো লাইন টাইন উল্টা পাল্টা কাটাকাটি করস, তখন কিন্তু একদম ভরে দিমু।
দিব।
বাইস্তা তুই কিন্তু একদম ভরে দিবি নগদ করে, ঠিক আছে?
আর বুঝলাম না
দেখ দেখ এমনি ভরে দিবি, এমনি ভরে দিবি একেবারে।
এই চাচা আমি তো বুঝলাম না, দিবাই না আবার কি নগদ লাগবো আমার।
আচ্ছা নগদ লইতেছিল, নগদ চাচা নগদ টিয়া পাই, টিয়া কি লগে আছে?
পোলাপান দিলে গিয়ে আজকে যা যন্ত্রণায় বললাম, এ ডিলার টাকা দেনি, টাকা বাইর কর, পোলাপান 50-60 হাজার টাকা দিয়া দি।
আর দেন টিয়া দেন, নগদ টিয়া ডালুন।
ভাই জরিমানা দিতাছেন ভাই,
তো কি করবো,
তো এই তুই কথা কইলে তোর মেরালাম না, বেশি কথা কইছিস, ওভার কথা কইছিস।
এই পোলাপান দিয়ে শেষ করে দিল আজকে।
পোলা পান্ডি লেগে ভাই জরিমানা।
আচ্ছা ঠিক আছে, টাকা কি গুন্না দিন লাগবো?
যে আমরা টিয়া হাত লইলে বুঝা হয় যেন কয়টি আছে, টিয়া হাতে অভ্যাস ছোটতে।
ভাই করুন দেখলুন
ল ব্যাগ ল বেটা, পোলাপান দি কি পোলাপান রাখস, সব ধ্বংস করে দিল। লইন এনো আছে 50,000, এনো 50,000, এই যে 50,000।
আমনের কোন লাগতো না, আমরা বুঝি, টিয়া হাত লইলে বুঝি।
এ 100 টাকার নোটটা দেখি,
ব্যাগটাও দিয়া দে, ফোনে ফোনে পোলাপান।
এটা ব্যাগটা তো লাগে
এটার বান্ডিলটা দিন, এনে কম লাগতেছে,
না, 1 লাখ আছে, ঠিক আছে।
এনে 3টা কম আছে, এনে 3টা কম আছে, ডিলারের পকেট আছে না টেহা, এনে 3টা কম আছে।
কি রে তিনটা।